আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস নিতে যাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। এটা কিন্তু হাতার সাইডেও তোমার কাজ করা আছে অনেক সুন্দর করে, এই যে তোমার এমব্রয়ডারি করা। হ্যাঁ, যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর দোপাট্টাটা পুরোটা কাটওয়ার্ক করা, জামাটাও কিন্তু কাজ করা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক সুন্দর ড্রেসটা দেখ, দেখিস। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখো পুরোটা ড্রেস কাজ করা, নিচে কাজ করা, এত সুন্দর এই ড্রেসগুলো। পিওরের দোপাট্টা, যারা পিওরের, অনেক আপুরা পিওরের দোপাট্টা চাও, তারা কিছু ড্রেস পিওরের আছে নিয়ে নিবা। হুম, ভিডিও দেখে দেখে। এই যে পিওরের দোপাট্টা কাটওয়ার্ক করা, খুব সুন্দর কাটওয়ার্ক করা। আমাদের ড্রেস টুকিটাকি প্রবলেম অবশ্যই আছে, আমরা লট কিনি, না হলে চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকার ড্রেসগুলো তোমরা এত কমে পাও না। হ্যাঁ, যারা বুঝে শুনে নিবা তারাই নিবা, নাহলে নিবা না। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ববি ডরায়নি, প্রত্যেকটা দিন করে। নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এক গ্যারেজে যা, গ্যারেজে গিয়ে খেল যা। নিচে পুরোটা কাটওয়ার্ক করা, আর এই যে সুন্দর ওড়নাটা, নয়শো পঞ্চাশ টাকা। হুম, প্রত্যেকটা জামা অনেক সুন্দর, এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ওড়নাটা অনেক পাশ করে কাটওয়ার্ক করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখছো, এই তোমার তেরোশো চোদ্দোশো সাড়ে চোদ্দোশো পনেরোশো হোলসেলের রেট। ওই জামা গেলে সারা মাত্র পাচ্ছ সাড়ে নয়শো টাকা, মাত্র সাড়ে নয়শো টাকা। অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। যারা কাটওয়ার্কের ড্রেস নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবেন, সাড়ে নয়শো টাকা।
দেখো কি সুন্দর, একদম নিউ ডিজাইন এটা, পুরা সুন্দর। নিচে তোমার ইয়া উন্নাটা অনেক মোটা করে কাটর করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। দেখো এটা কি সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনেক সুন্দর। যারা যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবা, নয়শো পঞ্চাশ টাকা। আবার নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, নয়শো পঞ্চাশ টাকা। সারাক্ষণ এমন দেখছ করতে, যখন ভিডিও করি তখন এমন করে প্রত্যেক দিন না এ না।
এই আওয়াজ আয় না তো, আয় না ফ্যানের আওয়াজ দেই না, ফ্যানের আওয়াজ একটু বেশি।
হ্যাঁ নয়শো পঞ্চাশ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।